শাকিব খান মেগাস্টার সুপারস্টার, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় বিশ্ব কাঁপানো সুপারহিট সিনেমার বরবাদ ছবির নায়ক শাকিব খান ওনার হারলেন শোরুমে।
এবারে চট্টগ্রাম সাউথ থেকে এসেছেন বেলাল আহমেদ সওদাগর। সওদাগর সাহেব চলে আসুন মঞ্চে। বেলাল আহমেদ সওদাগর। ওকে, বেলাল আহমেদ সওদাগর, অর্থাৎ এখন চট্টগ্রামে ছিলাম আমি, চট্টগ্রাম থেকে আমি চলে যাব এবারে কুমিল্লাতে, এবং কুমিল্লা থেকে আমন্ত্রণ জানাচ্ছি বিপ্লব মজুমদারকে। বিপ্লব মজুমদার উনি এসেছেন কুমিল্লা থেকে। মজুমদার সাহেব এরপর আসার সময় অবশ্যই রসমালাই নিয়ে আসবেন, বুঝছেন? ওকে, বিপ্লব মজুমদারের পর আমি আমন্ত্রণ জানাবো সিলেট থেকে আগত রাজন কুমার, রাজন কুমারকে আমন্ত্রণ জানাচ্ছি। Okay, thank you, thank you so much. এবার বগুড়াতে চলে যাব, সিলেটের পরে বগুড়া, এমডি দেলোয়ার হুসাইন মিল্লাত। দেলোয়ার হোসেন এসেছেন বগুড়া থেকে, এবং আমরা আশা রাখি যে আপনজনেরা আমাদের সঙ্গে থাকবে, আমাদের আপনজনের সংখ্যা আরো বাড়বে এবং পুরো দেশব্যাপী আমাদের, আমরা যে চাই যে আমাদের ভোক্তাগণের কাছে আমাদের পণ্যকে পৌঁছে দেবার, সেই কাজটা কিন্তু আসলেই করেন আমাদের এই আপনজনেরা। এবার আমন্ত্রণ জানাচ্ছি রংপুর থেকে আগত এমডি আকরাম হুসাইনকে। রংপুর থেকে এসেছেন, উত্তরবঙ্গের মানুষ। রংপুর থেকে আগত এমডি আকরাম হুসাইন। আকরাম, আপনি কি আছেন? জি জি, ঠিক আছে, আসুন। ওকে, এবার খুলনা থেকে আগত এমডি জিয়াউর রহমান। পূজা বলছে ওয়াও, খুলনা তো নিজের বাড়ি। এখানে প্রত্যেকের বাড়ি এক একজনের এক এক জায়গায়। বরিশাল আছে, আছে বরিশাল আছে, খুলনার পরেই বরিশাল। এবং বরিশালের আকাশকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে। এমডি আকাশ, বরিশাল থেকে আগত। আকাশ, কোথায় আপনি?
রাজশাহী না, রাজশাহী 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 কাউকে পাইনি। এরপর রাজশাহী কিন্তু লাগবে, না হলে বিদ্যাসিক আমি খুব কষ্ট পাবে। এবং এবং সর্বশেষ ফরিদপুর এমডি এনামুল চলে আসো, ফরিদপুরের। হ্যাঁ, এমডি এনামুল এসেছেন ফরিদপুর থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এবারে অনুরোধ করব সবাইকে আমরা বসবার জন্য, একটু একটু বসবো এবং আমি এদের মধ্য থেকে একজন প্রতিনিধিকে কথা
আলহামদুলিল্লাহ, হারল্যান্ডে আর একটা শোরুম উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ সারা দেশব্যাপী উদ্বোধন হবে। আমরা হারল্যান্ডের পক্ষে, শাকিব খানের পক্ষে, বাংলা চলচ্চিত্রের পক্ষে।